কৃষ্ণ সকল ভক্তবৃন্দ, আমি Sudevi Sevamoyi Devi Dasi. আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি চতুর্মাস ব্রত মাহাত্ম্য নিয়ে। চতুর্মাস ব্রত কবে কবে থেকে শুরু হচ্ছে, কবে শেষ হবে, চতুর্মাস ব্রতে কী কী খাওয়া যাবে না যাবে, কি করা উচিত চতুর্মাস ব্রত চলাকালীন, এই সকল তথ্য নিয়ে আজকে চলে এসেছি। তো আপনারা যদি দেখতে চান তাহলে আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখুন। আর আমার ভিডিও যদি ভালো লাগে আর এরকম নতুন নতুন ভক্তিমূলক ভিডিও পেতে চান তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে আমি যখন যা ভিডিও আপলোড করবো আপনাদের কাছে সেটা যেন সবার আগে পৌঁছে যায়। প্রথম বলি চতুর্মাস ব্রত কী। আপনারা অনেকেই হয়তো জানেন না চতুর্মাস ব্রত কী। আপনারা ভাবছেন এটা আবার কি ব্রত, চতুর্মাস ব্রত কোনোদিন অনেকে শোনেনি নাম। চতুর্মাস ব্রত হচ্ছে শয়ন একাদশী থেকে উত্থান একাদশী, কার্তিক মাসের উত্থান একাদশী পর্যন্ত এই চার মাস, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, এই চার মাস ব্যাপী একটা ব্রত হয়। সেই ব্রতকে চতুর্মাস ব্রত বলা হয়। এটা আমরা কৃষ্ণ ভক্তরা এই ব্রতটা পালন করে থাকি। এটা কোনো টাকা পয়সা উপার্জন করার জন্য বা এসব কোনো কিছুর জন্য, কোনো লোভ আকাঙ্ক্ষা, কিছু চাওয়া, ভগবানের কাছে কিছু পাওয়া, এইসব কিছুর জন্য এই ব্রত করি না। আমরা শুধুমাত্র এই ব্রতটা করে থাকি ভগবানের ভক্তি, মানে শ্রীকৃষ্ণের ভক্তি লাভ করার জন্য, যাতে এই সময় আমরা ব্রত করলে ভগবানের ভক্তি লাভ করব, এই জন্যই আমরা এই ব্রতটা করে থাকি। চৈতন্য মহাপ্রভুর পার্শ্বদগণ তারা করতো কিনা, চৈতন্য মহাপ্রভুর পার্শ্বদগণ করতো, তার প্রমাণ চৈতন্য চরিতামৃতে আছে।
চৈতন্য চরিতামৃতের মধ্যলীলায় বলা হয়েছে, বঙ্গদেশের বৈষ্ণবগণ রথযাত্রার পূর্বে পুরীধামে পৌঁছে যেতেন এবং শ্রী চৈতন্য মহাপ্রভুর সঙ্গে সংকীর্তন রঙ্গে রথযাত্রা মহোৎসব এবং চাতুর্মাস্য ব্রত পালন করে উত্থান একাদশীর পর রাস পূর্ণিমার ব্রত সমর্পণ করে নিজ নিজ ঘরে ফিরে আসতেন। চৈতন্য মহাপ্রভুর পরম গুরু শ্রীপাদ মাধবেন্দ্র পুরীও নীলাচলে চাতুর্মাস্য ব্রত পালন করতেন।
এই ব্রত অনেকে অনেকভাবে করতে পারে। কেউ শুধুমাত্র এই চার মাস ফলাহার করে কাটিয়ে দেয়, আবার কেউ অভিসান্ন পায়, অভিসান্ন আবার কেউ একবেলা পায়, কেউ আবার দুবেলা পায়, একবার সকালবেলা পায় আর একবার বিকেলবেলা পায়। সূর্য ডুবে গেলে আর কোনো অন্ধকারে কোনো অভিসান্ন পায় না। এভাবে অনেক ভক্ত আছে চার মাস এরকমভাবেই কাটিয়ে দেয়। আর একাদশীর দিন তারা শুধুমাত্র ফলাহার করে থাকে। আর তারপরও যদি কেউ এরকম না করতে পারে তখন আপনারা অবশ্যই কৃষ্ণ প্রসাদ পেয়ে করবেন। আর এই সময় একদমই নিরামিষ আহার করতে হবে, একদমই কোনো আমিষ আহার করা যাবে না। আর আপনাদের অবশ্যই কৃষ্ণ প্রসাদ গ্রহণ করতে হবে। আহার করে থাকে এই সময় আরও অনেক নিয়ম আছে, যেমন কোনো নখ কাটা, চুল কাটা, এইসব কোনো কাজ করা যাবে না। কিন্তু এখনকার সময় তো সবার পক্ষে সম্ভব নয়, অনেকে অফিস যায়, তো চার মাস এরকম করলে তো সম্ভব নয়। তো অনেকে করে, কিন্তু যারা ব্রহ্মচারী আছে তারা এরকম চার মাস মানে চুল দাড়ি নখ কিছু কাটে না। ব্রত কবে থেকে শুরু হয়? চতুর্মাস ব্রত অনেকে একাদশী থেকে করতে পারে, অনেকে আবার পূর্ণিমা পর্যন্ত করতে পারে, অনেকে একাদশী থেকে একাদশী করতে পারে, অনেকে শয়ন একাদশী থেকে পার্শ্ব একাদশী, কার্তিক মাসে পার্শ্ব একাদশী পর্যন্ত। আবার অনেকে পূর্ণিমা থেকে মানে শয়ন একাদশীর পরে যে গুরু পূর্ণিমা থেকে কার্তিক মাসের যে রাস পূর্ণিমা সেই দিন পর্যন্ত করতে পারে।
চাতুর্মাস্য ব্রতের সময়কাল দু হাজার চব্বিশ একুশে জুলাই থেকে আঠেরোই আগস্ট দু হাজার চব্বিশে প্রথম মাস চান্দ্র শ্রাবণ মাস, এই মাসে শাক বর্জন। উনিশে আগস্ট থেকে সতেরোই সেপ্টেম্বর দ্বিতীয় মাস, এই মাসে দধি বর্জন। আঠেরোই সেপ্টেম্বর থেকে ষোলোই অক্টোবর দু হাজার চব্বিশ তৃতীয় মাস দুধ বর্জন। সতেরোই অক্টোবর থেকে পনেরোই নভেম্বর চতুর্থ মাস কার্তিক মাস, আমিষ আহার বর্জন। এছাড়া হিং, অনেক নানা রকম শাকসবজি বর্জন। এগুলো জানতে হলে নেক্সট ভিডিও আমি কী কী খাওয়ার বর্জন থাকবে কোন মাসে সেই নিয়ে একটা ভিডিও বানাবো, আপনারাও সেই ভিডিও ফলো করতে পারেন। যেদিন থেকে আপনারা চতুর্মাস ব্রত শুরু করবেন সেই দিনে ভগবানের সামনে ব্রত সংকল্প মন্ত্রটা বলবেন। ব্রত সংকল্প মন্ত্রটি হলো জপ হোম দনুষ্ঠানং নামং সংকীর্তনস্তথা শিক্ষিত পার্থ এ দেবং গৃহীত নিয়ম বধূ। স্কন্দপুরাণের হরিভক্তি বিলাসে এই মন্ত্রটি আছে। অনুবাদ হচ্ছে, হে দেব, জপ হোমাদির অনুষ্ঠান এবং নাম সংকীর্তন স্বীকার করিয়া আপনার অগ্রে এই ব্রত গ্রহণ করিলাম। হে কেশব, আপনার অনুগ্রহে এ নির্বিঘ্নে সিদ্ধিপ্রাপ্ত হোক। এই ব্রত চলাকালীন আপনারা ভগবানের চরণে নিজেকে অর্পণ করে দেবেন। ভগবানের চরণে বেশি করে তুলসী পাতা ফুল দেবেন, তুলসী দেবীতে জলদান করবেন, অধিক পরিমাণে জপ করবেন, হরিনাম সংকীর্তন করবেন, শাস্ত্র অধ্যয়ন করবেন এবং ভোরবেলা তাড়াতাড়ি ঘুম থেকে উঠে স্নান করে মঙ্গল আরতি করবেন। ব্রত চলাকালীন যারা আমিষ আহার গ্রহণ করেন তারা অবশ্যই নিরামিষ আহার ভগবানকে ভোগ লাগিয়ে প্রসাদ গ্রহণ করবেন। এছাড়া শ্রী ভক্তি রসামৃত সিন্ধু নবম অধ্যায়ে বলা হয়েছে যে এছাড়া এই ব্রত চলাকালীন যারা বিষ্ণু মন্দির পরিক্রমা করেন তারা সমগ্র ব্রহ্মাণ্ড ভ্রমণ, বিশ্ব ভ্রমণের যে ফল লাভ হয় তারা এই পরিক্রমা করেই ফল লাভ পেয়ে যান। আপনারা সবাই এই নিয়ম মেনে চারটি মাসে যা যা খাওয়া নিষিদ্ধ আছে সেগুলো সব মেনে ভালোভাবে ব্রত পালন করবেন। এইভাবে আপনাদের ব্রত সম্পূর্ণ হবে।
হরে কৃষ্ণ। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক অ্যান্ড শেয়ার করে দেবেন।